আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা একটি মোবাইলের মধ্যে দুটো ফেসবুক আইডি কিভাবে খুলবেন, একটি ফেসবুক অ্যাপে কিভাবে দুটো অ্যাকাউন্ট বানাবেন সেটাই আমি আপনাদের দেখাবো। আপনার মোবাইলে অলরেডি একটি অ্যাকাউন্ট রয়েছে, এবার আরেকটি অ্যাকাউন্ট আপনার কিভাবে খুলবেন সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। প্রথমত হচ্ছে আপনাদের এখানে দেখতে পারবেন এইরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনার ওপরের দিকে থ্রি লাইনে ক্লিক করে দিন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের এইরকম একটি ইন্টারফেস শো করবে। এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের আগে থেকে অ্যাকাউন্ট কিন্তু রয়েছে। এবার এখানে কি করবেন, আদার অ্যাকাউন্টে ক্লিক করুন। এবার আপনার যে আইডি সেগুলো কিন্তু শো করবে। এবার আপনারা দ্বিতীয় কোনো আইডি আপনারা নতুনভাবে খুলবেন, তাহলে কি করবেন, এখানে এই log in into another account option দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করুন। এবার এটাতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে কি বলেছে, আপনারা এখান থেকে লগ ইন করতে পারবেন দ্বিতীয় আইডি। বা যেহেতু আমি নতুন একটা আইডি বানাবো তার জন্য এখানে দেখবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের অপশান, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনাদের কি বলেছে, এখানে আপনাদের আইডি খুলতে বলছে। এবার এখানে কিন্তু আপনাদের একটি ভয়েস শো হচ্ছে, এটা আপনার অবশ্যই অফ করে দিন, তাহলে আপনাদের বিরক্ত হবে না। এবার তারপর কি করবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশন যা দেখবে এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনাদের কি বলেছে, choose an email to auto fill বলে দেওয়া থাকবে, আপনাদের এটা স্কিপ করতে পারেন। আমি করছি, করার পর এখানে আপনাদের কি বলেছে, নাম দিতে বলেছে। এবার যেহেতু আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে সিম্পলি একটি নাম দেবেন, দেওয়ার পর এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। এবার নেক্সটে ক্লিক করার পর এখানে একটি ডেট অফ বার্থ চাইছে। এবার যে ডেট অফ বার্থ আপনারা দিতে চান সেটা দিয়ে দেবেন। যে কোনো একটি ডেট অফ বার্থ দিলেই হবে। আপনারা একটি ডেট অফ বার্থ এখানে আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে একটি দিয়ে দিচ্ছি। এবার এটা আপনাদের দ্বিতীয় আইডি হিসেবে ব্যবহার করবেন, তার জন্য আপনার আইডি এখানে আপনার ডেট অফ বার্থ দেবেন, তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। এটাই কাজ আপনাদের। এবার ছেলে হলে পরে মেল সিলেক্ট করবেন আর মেয়ে হলে পরে ফিমেল কিন্তু সিলেক্ট করবেন। যেহেতু আমি এটা করে নিয়েছি, তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবো। করার পর এখানে আপনাদের মোবাইল নাম্বার এন্টার করতে বলবে। যেহেতু আমি এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এবার এখানে একটি মোবাইল নাম্বার দিতে পারেন বা এখানে আপনি ইমেল দিয়ে করতে পারেন। যদি কোনো আপনাদের দু তিনটে ইমেল আগে থেকে থাকে তাহলে সেই যে কোনো একটি ইমেল দিয়ে কিন্তু আপনারা বানাতে পারবেন। তারপর নেক্সটে ক্লিক করুন। আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আপনারা নেক্সটে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনাদের পাসওয়ার্ড চাইবে, একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। এবার পাসওয়ার্ডটিকে দেওয়ার পর এখানে সিম্পলভাবে আপনার নেক্সটে ক্লিক করুন। এবার এই নেক্সটে ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস শো করবে, এখানে আইডি অপশানে ক্লিক করুন। যখনই করবেন তখন দেখতে পারবেন আপনাদের এখানে কি বলেছে, আপনাদের আগে থেকে এরকম একটা আইডি বানানো আছে আপনাদের ইমেল আইডিতে। এবার যদি ওটা যদি করতে চান তাহলে এখানে ইয়েস লগ ইনের অপশান দেবে। এবার আপনারা যদি নতুন করে করতে চান তাহলে ক্রিয়েট, এখানে আপনাদের দেখবেন অ্যাকাউন্টের অপশান দেবে, এই অপশানে ক্লিক করবেন, কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্টে ক্লিক করে দিন। এটাই কাজ, সিম্পল কাজ। এখান থেকে আপনার খুব সহজে কিন্তু আপনার একটি দ্বিতীয় আইডি বানাতে পারবেন খুবই সহজে। এরকমভাবে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে একটি ইন্টারফেস কিন্তু শো করবে। এবার আপনাদের কোড যাবে, সেই কোডটিকে এখানে এন্টার করতে হবে। এখানে সেন্ড করে দেবেন আপনার কোডটিকে, তার জন্য কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কোডটি চলে যাবে। তারপর দেখবেন আপনাদের এরকমভাবে একটি কিন্তু আপনাদের আইডি কিন্তু তৈরি হয়ে যাবে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের দ্বিতীয় আইডি কিন্তু তৈরি করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের এখানে দেখিয়ে দিলাম।
আপনাদের যেই নাম্বার বা আপনাদের যেই ইমেল থাকবে ওটার মধ্যে কোড যাবে, কোডটিকে এন্টার করলে পরে দেখবেন আপনাদের সে আগের বা আপনাদের হারিয়ে যাওয়া সে আইডিও ফেরত পেয়ে যাবেন বা দ্বিতীয় আইডিও বানাতে পারবেন। এইরকমভাবে কীভাবে করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি কোথাও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।